তিব্বতের yarlung tsangpo নদীতে চীন গড়তে চলেছে বিশ্বের সবচেয়ে বড় হাইড্রো পাওয়ার ড্যাম। এটি থেকে 60 গিগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে। কিন্তু এর প্রভাব কী হতে পারে ভারতের জন্য? চীন যদি এই প্রকল্প সফলভাবে শেষ করে, তাহলে তারা ব্রহ্মপুত্র নদীর ওপর পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। প্রথমত, এর ফলে ভারতের অরুণাচল প্রদেশ ও আসামে জলের প্রবাহ কমে কৃষি ও জনজীবনে বিপর্যয় ডেকে আনতে পারে। এছাড়াও শুকনো মৌসুমে জলের সংকট ও বর্ষায় বন্যা, এই দুই বিপদই বাড়তে পারে। আর প্রকল্পটি ভূমিকম্প প্রবণ এলাকায় হওয়ায় বড় ভূমিকম্প বা ধসের কারণ হতে পারে, যা ভারতের নিম্নাঞ্চলকে বিপর্যস্ত করবে। চীন এই বাঁধ কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করে ভারতের ওপর রাজনৈতিক এবং সামরিক চাপও বাড়াতে পারে। এছাড়াও বাংলাদেশেও এর বিরূপ প্রভাব পড়বে, কারণ ব্রহ্মপুত্রের জলজ প্রবাহ নিয়ন্ত্রণ হলে সেখানকার কৃষি ও মাছ চাষ হুমকির মুখে পড়বে। এই প্রকল্প উন্নয়নের নামে পরিবেশ ও আন্তর্জাতিক সম্পর্কের জন্য একটি বড় বিপদ। চীনের এই পদক্ষেপ কি বিভিন্ন অঞ্চলে নতুন সংঘাতের সূচনা করবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন।